হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্নাঘরে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ফুলকপির পাটিসাপটা। তো কিভাবে বানাই সেটাই আজ তোমরা দেখো। তার জন্য আমি এখানে ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে এইভাবে করে আমি কেটে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি একটু ভাপিয়ে নেব। এরই মধ্যে সামান্য অল্প লবণ দিয়ে দেবো। কিছুক্ষণ ভাপিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এরকম একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়িতে ঝরিয়ে নেব। এবার কিছুক্ষণ এটাকে, ফুলকপিটাকে একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণ আমি এখানে আদা নিয়েছি, আদাটাকে গ্রেট করে নেব। আদাটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি 6টা আলু নিয়েছি, আলুগুলো সেদ্ধ করা আছে। আলুটাকেও এইভাবে আমি গ্রেট করে নেব। এইভাবে আলুগুলোকে আমি গ্রেট করে নিলাম। এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলোকেও আমি এইভাবে গ্রেট করে নেব। এটা খুবই ছোট হচ্ছে, এর থেকে একটু বড়টা নেব। এই বড়টা যেটা আছে এটা দিয়ে গ্রেট করব। এইভাবে ফুলকপিটাকে আমি পুরোটা গ্রেট করে নিলাম। কিছু কিছু এই যে বড় বড় রয়েছে, ওতে অসুবিধা হবে না।
আমি এবার এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিলাম। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এরই মধ্যে আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা ভাব চলে গেছে, সফট হয়ে গেছে। এবার এখানে আদা গ্রেট করেছিলাম, ওই আদা গ্রেট করাটা দিয়ে দিলাম। এরই মধ্যে আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম, তোমরা তোমাদের ঝাল হিসেবে কাঁচা লঙ্কা দেবে। এরই মধ্যে আমি এখানে 1.5 চামচের মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে ভাপানো ফুলকপিটা আমি গ্রেট করা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেকটা সফটও হয়ে গেছে। এরই মধ্যে আমি সেদ্ধ করা আলু গ্রেট করা পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে আমি ভাজা ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি হাফ চামচ চিনি অ্যাড করলাম, তাতে স্বাদের টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার ভালো করে মিশিয়ে নেব। ফুলকপির পুরটা আমার একেবারে রেডি হয়ে গেছে।
দেখতে পাচ্ছ খুবই সুন্দর ঝরঝরে হয়েছে, খুব ভালোভাবে ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, পুরটা আমি নামিয়ে ফেলবো। এইভাবে ছড়িয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। পাটিসাপটা যেহেতু করছি ফুলকপির, তো ফুলকপির পুর আমার রেডি হয়ে গেছে। এবার পাটিসাপটা করার জন্য আমি ব্যাটারটা তৈরি করব। তার জন্য আমি এখানে সুজি নেব। এখানে আমি গণেশের সুজি নিয়েছি, তোমরা যে কোনো সুজি নিতে পারো। এই কাপ মেপে আমি 1 কাপ সুজি নেব। এই সুজিটা আমি এই মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, জল দেবো না, বিনা জলে এমনি ডাস্ট করে নেব। ভালো করে আমি সুজিটাকে একেবারে ঘুরিয়ে নিয়েছি, ডাস্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর ডাস্ট হয়েছে। দেখতে পাচ্ছ হাতে লেগে যাচ্ছে পাউডার। আমি 1 কাপ সুজি নিয়েছি, সেই কাপ মেপে আমি এখানে 1.5 কাপ ময়দা নেব। 1 কাপ, হাফ কাপ, 1.5 কাপের মতন ময়দা নিলাম। এরই মধ্যে আমি লবণ নিয়ে নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মেপে আন্দাজ করে লবণ দেবে কম বেশি। আর এখানে আমি খাবার সোডা দেবো, বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি হাফ চামচ দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করব। একেবারে জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করবে। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট দানা দানা, এই দানা যেন না থাকে এইভাবে ভালো করে মিশিয়ে নেবে। আর ব্যাটারের থিকনেসটা এইরকম থাকবে। ভালো করে আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিটের জন্য ব্যাটারটাকে আমি এইভাবে রেখে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট রেখেছিলাম, 10 মিনিট পর ফিরে এসেছি। ব্যাটারটা কত হালকা স্মুথ হয়ে গেছে। এখানে আমি গ্যাস ধরিয়ে নেব। বেশি না, একেবারে সামান্য একটু। প্রথমে আমি একটু তেল দেবো, রিফাইন অয়েল, ব্যাস। এই খুন্তি দিয়ে, প্যাচুলার খুন্তিটা দিয়ে আমি এইভাবে করে নিলাম, আর ব্রাশ বার করলাম না, গরম হতে দিই। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামই রাখবো। পুরটা এই পাশে রাখি, তাহলে আমার সুবিধা হবে। এবার আমি দেওয়া শুরু করব। দু হাতা করে দিলাম, যেহেতু আমার হাতাটা একেবারেই ছোট। এইভাবে চারিদিকে আস্তে আস্তে আলতোভাবে ঘুরিয়ে নেবে। তোমরা চাইলে এটাকে ছোট বড় করতে পারবে। সাইড থেকে আমি একটু তেল ব্রাশ করে দিলাম। এবার এইভাবে ফুলকপির পুরটা দিয়ে দেবো। তোমরা কম বেশি করে দিও।
এইভাবে আমি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর আমি তেল ব্রাশ করব না। এভাবে একটু চেপে চেপে নেব। একেবারে রেডি হয়ে গেল আরেকটা। এইভাবে আমি করে নেব। আমি কিন্তু আর তেল ব্রাশ করবই না, এইভাবে দু হাতা করে দিয়ে দিয়ে এইভাবে করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর উঠে যাচ্ছে। আর পুরটা তোমাদের কম বেশি মতন করে তোমরা দিও।
এটা লাস্ট, এটা অনেকটা বড় হবে, পুরোটা দিয়ে দিলাম ব্যাটারটা। তোমরা তোমাদের মতন ছোট বড় করে এইভাবে বানাতে পারবে। যেমন আমি লাস্টেরটা বড় বানালাম। গ্যাসটা অফ করে দেবো। এবার নামিয়ে ফেলবো। দেখলে বন্ধুরা, আমি আজকে বাড়িতে বানিয়ে ফেললাম ফুলকপির পাটিসাপটা। আজ পর্যন্ত কোনোদিন বানাইও নি আর কোনোদিন আমি খাইও নি। আজ এই প্রথম নিজের এক্সপেরিমেন্ট দিয়ে আমি নিজের আন্দাজি একভাবে ভেবে এটা বানালাম। জানি না কেমন টেস্ট হবে, তো প্রথমবার বানালাম তো পুরটা খেয়ে দেখেছি, দারুণ হয়েছে, হাজব্যান্ডও খেয়ে দেখেছে। তাহলে পাটিসাপটাটা নিশ্চয়ই অবশ্যই মনে হয় ভালো হবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আর তোমরা একবার করে খেতে ভুলো না। আর তোমরাও ভালো থেকো।